Hello viewers, welcome back to our another video. আজকে আমরা চলে এসেছি খুলনার ঐতিহ্যবাহী হেরাজ মার্কেটের টপ টেন মেডিসিন হাউজে। তো আমাদের সঙ্গে আছেন আমাদের আহ, শ্রদ্ধেয় স্যার মিস্টার তন্ময় স্যার। তো তিনি আমাদের ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যারটি ব্যবহার করছেন। তার মুখ থেকে আমরা শুনবো যে আসলে সফটওয়্যারটি ব্যবহারের ফলে তিনি কতটুকু উপকৃত হইতে পারেন বা সফটওয়্যারটি তার জন্য কতটুকু প্রযোজ্য। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তন্ময়। আমি খুলনার বৃহত্তর হেরাজ মার্কেট থেকে বলছি। আমার দোকানের নাম টপ টেন মেডিসিন হাউস। আমি এখানে একটি পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করি। তো আমার ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আমার স্টক দেখতে, আমার সেলিং দেখতে সব কিছুতেই আমার প্রবলেম ফেস করতেছিলাম। তখন আমি একসময় Glorious IT এনাদের সন্ধান পাই। তো আমি খুলনায় এনাদের যে হেড অফিস সেখানে যোগাযোগ করি। তারা এসে তাদের ডেমো দিয়ে আমাকে সব কিছু বুঝায়। দেন আমি দেখলাম আসলে এটা আমার জন্য সুবিধাজনক। তো এটার মাধ্যমে আমি আমার স্টক, আমার প্রফিট, আমার লস এগুলো আমি সবই দেখতে পারতেছি। তো তখন আমি তাদের বললাম যে আপনারা আমাকে এটা অ্যাড করে দেন। তাদের সাথে কথা বলে দেন আমি ইয়ারলি সিস্টেমে এটা তাদের সাথে অ্যাড করি। এখন আমার ব্যবসার সব কিছুই আমার জন্য সহজ হয়ে গেছে। আমার সেলিং, আমার পারচেস সব কিছুই আমার জন্য সুবিধাজনক। আমি ডেইলি এটা দেখতে পারতেছি অ্যান্ড ডেইলি হিসাবটা আমি রাখতে পারতেছি। সো আসলে এটা একটা সুবিধাজনক সফটওয়্যার। তো এতে আমি যথেষ্ট সন্তুষ্ট। আমি অবশ্যই এটা থেকে উপকৃত। সো আমি বলবো আপনারাও এটা ডেমো দেখেন, যদি আপনাদের পছন্দ হয় আপনাদের ব্যবসার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।